রাধনকে ধরতে দাও। আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের ঈদের নামাজ আমরা পড়ছি ভোর ছয়টার জামাতে, পরেই সরাসরি এখানে এসে লাইনে দাঁড়ায় পড়ছি, কারণ লাইনে যত তাড়াতাড়ি দাঁড়ানো যাবে সেইভাবে সিরিয়াল অনুযায়ী কোরবানিগুলো ওভাবে হবে। তো যাই হোক, আমরা ছয়টার থেকে লাইনে দাঁড়ায় এই যে এখন দশটা বাজে, কোরবানি করা হয়ে গেছে। মাংস নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আমরা বাসায় চলে আসছি। আমাদের বাসা থেকে খুবই কাছে, মানে দশ বারো মিনিট লাগে এই ফার্মে যাইতে। অনেক ভারী। রাধন বাবা, সবাইকে একটু ঈদ মোবারক বলে দাও।
ঈদ মোবারক। খুব গরম,
খুব গরম, সকালেই অনেক গরম পড়ে গেছে।
আমার এটা নতুন একটা ছাতা আছে,
ঈদ মুবারক।
হ্যাঁ, আমরা ঈদ উপলক্ষে, ও নাইস তো।
এটা আবার
বাবা, বাবা, তোমার কি টিস্যু লাগবে?
না, ওইটা সরাইতে হবে, হ্যাঁ টিস্যু লাগবে। তো আমরা এই যে ছাতা টাতা সব মেলে নিচ্ছি, কারণ প্রচন্ড আজকে গরম এবং রোদ। রিহান ধরো, রাখো, ওই যে ওই গামলা একসাথে রাখো সব। বিসমিল্লাহ বলে আমরা শুরু করে দিলাম। আপনারা তো জানেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন আমরা প্রতিবারই এরকম ছাগলটা শুধু চামড়াটা ছিলে নিয়ে আসি, বাসায় এসে বাচ্চাদের সাথে সব কাটাকাটি করি। এতে রিহান, রাদওয়ান, রাদিয়া সবাই শিখে গেছে, কোরবানি সম্পর্কে ধারণা হয়ে গেছে এদের। রিহান, কেমন লাগতেছে আব্বা? ভালো। গোস্ত কাটবা? হ্যাঁ। ছাগলের পেট থেকে এখন কি বাইর হবে রিহান? কি বাইর হবে? ভুড়ি, ভুড়ি, ভুড়ি বাইর হবে, ভুড়ি বাইর হবে এবার ছাগলের পেট থেকে।
On Facebook.
তা আপনাদের ভাইয়া হচ্ছে মোটামুটি একটা সাইজ করে দিবে, তারপর আমরা সব ছোট ছোট গোস্তের পিস করে করে ফেলবো। সব বাহিনী বসে আছে, এই যে আমার সব বাহিনী,
এই এখানে কেটে গেল, এখানে কি কাটবো?
এই পাশে রাদিয়া বাহিনী, এইদিকে আমি। ঘুরে এই পাশে রাখো, এই পাশে রাখো আব্বা,
তুমি এখন পানি নিয়ে এসে এমন করি খাদ্য
ভরে দিছি তো।
ওটা ভরা হয়েছে
দাঁড়া। মোটামুটি বাসার সবাই লাগে পড়ছি। রাধন বাবা, এই যে মাংসের পিস দেখো তো।
যেরকম তোমার খাও।
তো দেখেন, আমরা যদি কোরবানিটা দোকানে অর্ডার করতাম, শুধু মাংসটা নিয়ে আসতাম, কাটে টাটে ওরা সব কিছু করে দিত, বাসায় এসে তিন ভাগ করে ওইভাবে বিলায় নিজেরা রেখে করা হইতো। এটার মধ্যে কোনো বাচ্চারাও শেখার কিছু থাকতো না, খালি শুনতো কোরবানি। কিন্তু একটু কষ্ট হলেও আমরা এইভাবে করলে পরে দেখেন বাচ্চারাও কাটতিছে, শিখতিছে, এটা আনন্দেরও একটা বিষয়। একদম বাংলাদেশের মতো করে আমরা কোরবানিটা করতেছি, বাংলাদেশের ফিলটাই আমরা পাই। আমার আব্বা একেবারে টায়ার্ড হয়ে গেছে, অনেক পরিশ্রম করছে, অনেক কাজ করে দিছে। Thank you আব্বা।
চলো,
আপনাদের ভাইয়া তো আরো খাটনির কাজ করছে, কুপাকুপির কাজ। রাদিয়া রিহান চলে গেছে ঘরে। আব্বা এই মাংসটা ঢেলে দাও তো শোনা, এখানে এরকম কাজ করে ঢেলে দাও, ঢেলে দাও রাতন বাবা,
এটা কাটা হয়নি,
দিয়ে দাও অমনি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মেলা হয়েছে,
হুম, আমরা এখন মাংস হুম
এই গরুর গোসের মতো হয়েছে তো। ভাগের যাতে যাতে দেবে টাটা ফ্রিজে রেখে দিতে হবে কিন্তু, নর্মালে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ নর্মালে রেখে দিতে হবে। তো আমরা এখন এই মাংসটা তিন ভাগ করব। তিন ভাগ করে যারা যারা এখানে কোরবানি দেয় নাই তাদের মাংস দিয়ে দিব।
হ্যাঁ,
আর এখানে তো ধরেন ফকির মিসকিন নাই বা আত্মীয় স্বজনও নাই, এখন পাড়া প্রতিবেশী আর ফ্রেন্ড সার্কেলরা এদের মধ্যে আমরা মাংস সব বিলাই দিব। না, তিন ভাগ করে ফেলো। রাদওয়ান ভাগ করবে আব্বা? আচ্ছা সাবান দিয়ে হাত ধুয়ে ফেলো, অনেক করছে, আর করার দরকার নেই। তুমি ঘরে যাও আব্বা, গোসল করে ফেলো গা, একদম সাবান টাবান দিয়ে গোসল করে জুম্মার নামাজ পড়ে তারপর এসে একটু ঘুমায় নে।
ওফ, দেখো,
হুম, আজকের আমাদের ঈদের দিন, সবাই ভালো থাকেন, সবাইকে ঈদ মোবারক। কালকে ইনশাল্লাহ আবার দেখা হবে, কালকে আর এক বাসায় যাবো সব গরু কোরবানি দিতে। সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ। এখন আমরা সব ভাগ বাটোয়ারা করে ফেলবো, কাকে কাকে দিব।
ওফ।